হচ্ছে ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়, এটা কি হবে? এর ক্রিকেট খেলা অভ্যাস আছে, তারা ফুলশয্যা রাতেও ছয় মারে আর বাগানে গিয়েও ছয় মারে।
এইটা রিমোট তো ছেলেদের কাছে, ওটা রিমোট, হ্যাঁ ওদের কাছে রিমোট, আর পর্দাটা হলো মেয়েদের কাছে।
রিমোট ছেলেদের কাছে। পায়েল, তুমি কি সারাদিন হাই তুলতে তুলতেই কাটিয়ে দাও?
এই তুমি কিন্তু এটাই করো, আমার যখনই হাই বাই তখনই আমার সামনে এসে দাঁড়াও, খুব বদমাইশ আছে কিন্তু তুমি, বুঝতে পেরেছো তো?
ঠিক আছে, তো তুমি অনেক দিন ধরে বলছো মোমো নিয়ে আসো, মোমো নিয়ে আসো। আমি এখন মসনপুর যাচ্ছি, তোমার জন্য মোমো নিয়ে আসবো।
হ্যাঁ হুম,
যদি কিনা তোমার তুমি একটা আমাকে সুন্দর একটা প্রশ্নের উত্তর দাও।
অবশ্যই দেবো, দেবোই দেবোই দেবো, আজকে যেই করে হোক দেবোই আমি।
তো ঠিক আছে, প্রশ্নটা করলাম।
হ্যাঁ হুম হুম
প্রশ্নটা হচ্ছে, ঠেলে দিলে খুলে যায়, ভিতরে গেলে আরাম পায়, কি হবে এটা?
হুম। এমন করে সুন্দর করে বললো, ঠেলে দিলে খুলে যায় আরাম পায়, ঠেলে দিলে খুলে যায়, হ্যাঁ ঠেলে দিলে তো খুলে যাবে।
ঠেলে দিলে খুলে যায়, ভিতরে গেলে আরাম পায়। হুম, ঠেলে দিলেই খুলে যায় সেটা আমিও জানি, কিন্তু কি খুলে যায় সেটাই তো তোমাকে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ সিনেমার পর্দা,
সিনেমার পর্দা, সিনেমার পর্দা কি ঠেলে দেয় নাকি?
সিনেমার পর্দা তো
সিনেমার পর্দা তো হাত দিয়ে টেনে খোলে দড়ি। আগে যেরকম খুলতো না, উদ্বোধন কিছু উদ্বোধন করার সময় দড়ি দিয়ে এরকম, এখন তো রিমোট কন্ট্রোল হয়ে গেছে, আগে দড়ি দিয়ে টেনে টেনে খুলতো।
ওটা, হ্যাঁ তো সেটাই তো রিমোট, রিমোট তো ছেলেদের কাছে, ওটা রিমোট, হ্যাঁ ওদের কাছে রিমোট, আর পর্দাটা হলো মেয়েদের কাছে, ওরা রিমোট, হ্যাঁ একদম পুরো সামনেই বাটনটা থাকবে, ওটা আমার জাস্ট ছোঁয়া দেবে, এমনি পর্দাটা খুলে যাবে।
আর আমি বলেছি রিমোট ছেলেদের কাছে, আর রিমোটের বাটন কোথায়? সামনে। না না না, তুমি যেটা বলতে চাচ্ছ সেটা আমি বুঝতে পারছি, তুমি ইশারায় কি বলতে চাচ্ছ, কিন্তু ওই পর্দা না আর ওই রিমোটও না। তোমাকে একটু ভেবে বলতে হবে যে ঠেলে দিলে খুলে যায়, ভিতরে গেলে আরাম পায়, আরাম পায় বা মজা পায়, যেটাই বলো।
ঠেলে দিলে খুলে যায়, মানে কোনো কিছু ধরো খাচ্ছি মুখে,
হুম,
এটা আস্তে আ করে তো খুলে যায় না, তারপর তো ভিতরে ঢুকে গেলে একদম ভিতরে ঢুকে গেলেই তো আরাম পাওয়া যায়।
না, ঠেলে ওটা ঠেলেই দেয়। ওটা ওটা মনে করো তুমি তুমি তো আ করছো, নিজের থেকে আ করছো।
হ্যাঁ ঠেলেই তো দেয়। না আমি আ করবো না, মানে আগে মুখের সামনে ধরো তারপর তো খুলবো আমি।
হ্যাঁ, তোমার লঙ্কাও দিতে পারে ঠেলে না, তুমি কি আরাম পাবে?
হ্যাঁ হ্যাঁ না ঝালে হ্যাঁ করবো,
না না না, ওটা হবে না। আর এটা ঠেলে দিলেই আরাম পায়, সে যেই ঠেলুক। আমি যদি ঠেলি আমিও আরাম পাবো, তুমি ঠেলে তুমিও আরাম পাবা।
আমি ঠেললাম সেটাই তো স্বাভাবিক, যেই ঠেলবে সেই তো আরাম পাবে, তাকে তুমি একা আরাম নেবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে ঠেলুক সেই আরাম পায়। হ্যাঁ,
আর আমি আর আর আমি আরাম নেবো না, এটা কোনো হয় কথা?
সেটা সেটা বলো, তোমাকে তো বলতে হবে না।
কি বল, ঠেলে দিলে খুলে যায়। এটা সবই উইকেট, মানে উইকেট যখন খেলা হয়, মানে ব্যাট বল যখন খেলা হয়, ওটা কিন্তু আস্তে আস্তে মানে খেলতে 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 হাত যখন চালু হয়ে যায় না, তখন দেখবে এমনি হাত চালু হয়ে গেলে এমনি ছয় ছক্কা চার ছয় মারতে থাকে।
হাত হাত খুলে যেতে বলতে যাচ্ছ?
না না আমি যেটা বলতে যাচ্ছি সেটা কিন্তু বন্ধুরা বুঝতে পেরেছে, আমি যেটা বলতে যাচ্ছি ফুলশয্যা রাত, ফুলশয্যা রাতের দিন তো তোমার ছয় ছক্কাতেই মারতে পারবেই না, কিছুতে না, চেষ্টা করলেও হয়তো পারবে, কিন্তু খেলতে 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 তারপরে তো যখনই খেলতে যাবে তখনই
কিন্তু কিন্তু তুমি বলো। হুম, যাদের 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 ক্রিকেট খেলা অভ্যাস আছে তারা ফুলশয্যা রাতেও ছয় মারে আর বাগানে গিয়েও ছয় মারে।
এটা কিছুতেই সম্ভব না। হ্যাঁ,
এটা কি সবই সম্ভব, এখনকার ডিজিটাল যুগ, সবই সম্ভব। কিন্তু তোমাকে একটু, আমি আমার প্রশ্নের উত্তর দাও, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তুমি আমাকে উত্তরটা দেবে হচ্ছে ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়, এটা কি হবে বলো? বলো বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে চলে আসো।
চুড়ি, চুড়ি, চুড়ি যখন ঠেলে ভিতরে দুই এরকম হয়ে যায়,
না না না, ওটা তো মেলে যায় না, চুরি তো চুরির মতোই থাকে।
চুলটা মেলে যেতে হবে, তাহলে বলতে পারবো না। মানে উফ, এত সুন্দর একটা কোশ্চেনটা নিয়ে আসলে আর আমি বলো বলো, আমার মনে হচ্ছে মোমো খাওয়া হবে না।
তুমি যদি না পারো, পারলে না, ঠিক আছে মোমো তোমাকে আজকে আমি না পারলেও খাওয়াবো, তাহলে আমি উত্তরটা আমি দিয়ে দিই।
হুম,
উত্তরটা হবে হচ্ছে ছাতা।
ছাতা।
ছাতা ঠেলে দিলে মেলে যায়, আর ভিতরে গেলে তো মনে করো রোদ্দুর, রোদ হচ্ছে, খুব প্রচুর রোদ, তুমি যাচ্ছ আর ছাতা ঠেলে ঠেলে দিলে, ঠেলে দিয়ে মেলে গেল, তুমি ভিতরে চলে গেলে আর আরাম পেয়ে গেলে। বৃষ্টি হচ্ছে, তুমি বৃষ্টিতে কষ্ট পাচ্ছ, ঠেলে দিলে মেলে গেল, ভিতরে গেলে আরাম পেলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরে গেছি। বন্ধুরা তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো যে ছাতা হবে, ছাতা ঠেলে দিলে মেলে যায়, মানে খুলে যায়, আর তার তলায় গেলে আরাম। তো বন্ধুরা নিশ্চয়ই তোমরা জেনে নিয়েছো। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর প্রত্যেক মানে সবাইকে বলছি প্লিজ প্লিজ যারা আমার ভিডিওটা নতুন দেখছো বা আমার চ্যানেলটা নতুন দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেকেই ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.